উত্তরবঙ্গ এক্সপ্রেসের এসি কামরায় ধোঁয়া, চাঞ্চল্য যাত্রীদের মধ্যে। আজ দুপুরে দিনহাটা বামনহাট স্টেশন থেকে শিয়ালদাগামী উত্তরবঙ্গ এক্সপ্রেস ছাড়ার আগেই ঘটে গেল এক রুদ্ধশ্বাস মুহূর্ত। ট্রেনের 1B AC কামরায় আচমকাই ধোঁয়া লক্ষ্য করে যাত্রীরা। মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। অনেক যাত্রী হুড়োহুড়ি করে কামরা ছাড়তে শুরু করেন। ঘটনার খবর পেয়ে তৎপর রেল কর্তৃপক্ষ ছুটে আসেন ঘটনাস্থলে। দ্রুততার সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনা হয়। রেলকর্মীরা ধোঁয়ার উৎস শনাক্ত করে প্রয়োজনীয় মেরামতির ব্যবস্থা নেন। প্রাথমিকভাবে অনুমান, যান্ত্রিক গোলযোগের কারণেই এই ধোঁয়া। রেল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি এবং সকল যাত্রী নিরাপদে রয়েছেন। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর ট্রেনটি শিয়ালদহের উদ্দেশ্যে রওনা দেন। যাত্রীদের মধ্যে এক প্রকার আতঙ্কের পরিবেশ তৈরি হলেও রেলের দ্রুত পদক্ষেপে বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে।
चलाता है इधर में। क्या संजय ये है? কাজ নেই, কিছু নেই, এখানে চলে আসে এখানে। সারাদিন ভাত খাও নাকি তুমি? সারাদিন ভাত খাও? ডিজাইন করবো না, যাও।
বলো।
স্টার্ট করছো?
হ্যাঁ, স্টার্ট।
ব্যাপারটা হচ্ছে যে আজ সকালে আমি ছিলাম না যদিও বামনহাটে, হঠাৎ করে খবর আসলো যে রেলের B1, AC 3 টায়ারের B1-এ হঠাৎ করে ধোঁয়া দেখা গেছে। তো ওখান থেকে স্থানীয় সূত্রে আমাকে ফোন করে জানানো হলো যে হঠাৎ ধোঁয়া দেখা গেল। তো জিজ্ঞেস করতে তারা বললো যে কোনো একটা সার্কিট বোর্ড, রেলের কোনো কর্মচারী গেটটা খুলতে গিয়ে দেখতে পায় সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। তো এরপরে তারা এসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খবর দেয়, তারাও আসেন। এসে দেখার পরে জানা যায় যে সার্কিটে কোনো কারণে হয়তো জল ঢুকে সেখান থেকে একটু শর্ট সার্কিটের ব্যাপার হয়েছে। কিন্তু রেলের সাথে যোগাযোগ করা হলে তেনারা কি জানিয়েছেন যে এটা স্মোক অ্যালার্ম বেজেছিল। তো এখন অ্যাকচুয়াল ঘটনাটা কি সেটা রেলওয়ের সাথে যোগাযোগ করলে ভালো বোঝা যাবে। তো আমার যতদূর ধারণা বা আমার লোকাল সূত্রে যেটুকু খবর যে স্মোক অ্যালার্ম নয়, ওটা হয়তোবা যেটা বলেছে যে শর্ট সার্কিট থেকে হয়েছে, সার্কিট বোর্ডে আগুন, সেরকম কিছু হতে পারে। ফলে ট্রেন প্রায় 45 মিনিট 50 মিনিট লেটে বামনহাট থেকে ছেড়েছে। উপরের থেকে গাড়িও এসেছিলো একটা, তারা দেখেছে ব্যাপারটা। এই হচ্ছে মেইন ঘটনা। আমার নাম শুভঙ্কর ভাদুরী, বামনহাট রেল উন্নয়ন দাবি সমিতির একজন সদস্য।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।